আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। মরণকে স্মরণ করো, মরণকে স্মরণ করো, পাপ হবে না কবুতার। মরণকে স্মরণ করো, পাপ হবে না কবুতার। থাকতে জীবন, থাকতে জীবন আমল করো, সময় থাকতে হুঁশিয়ার। থাকতে জীবন আমল করো, সময় থাকতে হুঁশিয়ার। মরণকে স্মরণ করো, হো মরণকে স্মরণ করো, পাপ হবে না কবুতার। থাকতে জীবন আমল করো, সময় থাকতে হুঁশিয়ার। থাকতে জীবন আমল করো, সময় থাকতে হুঁশিয়ার। আয়ু থাকে পিছে পিছে, মৃত্যু থাকে আগে। বন্দি আছো অচিন পাখি, কখন জানি ভাগে রে তোর, কখন জানি ভাগে। আয়ু থাকে পিছে পিছে, মৃত্যু থাকে আগে। বন্দি আছে অচিন পাখি, কখন জানি ভাগে রে, কখন জানে ভাগে। আরে ডাক আসিলে যাবে চলে, আরে ডাক আসিলে যাবে চলে, সময় থাকতে সুপথ ধর, তোরা সময় থাকতে সুপথ ধর। থাকতে জীবন আমল করো, সময় থাকতে হুঁশিয়ার। থাকতে জীবন আমল করো, সময় থাকতে হুঁশিয়ার। আসার আগে যাওয়ার খবর লেখা হইয়া যায়, মালিকের খাতা খবর আজরাইল সে পায় রে, আজরাইল সে পায়। আসার আগে যাওয়ার খবর লেখা হইয়া যায়, মালিকের খাতার খবর আজরাইল সে পায় রে, আজরাইল সে পায়। কবি জয়নাল বলে যাইতে হবে, জয়নাল বলে যাইতে হবে, চিনলি না তুই আপন পর, চিনলি না তুই আপন পর। থাকতে জীবন আমল করো, সময় থাকতে হুঁশিয়ার। থাকতে জীবন আমল করো, সময় থাকতে হুঁশিয়ার। থাকতে জীবন আমল করো, সময় থাকতে হুঁশিয়ার। মরণকে স্মরণ করো, মরণকে স্মরণ করো, পাপ হবে না কবুতার। থাকতে জীবন আমল করো, সময় থাকতে হুঁশিয়ার। থাকতে জীবন আমল করো, সময় থাকতে হুঁশিয়ার।